শ্রীরামপুরের পর হাওড়ায় রামনবমীর শোভাযাত্রায় শর্ত সাপেক্ষে অনুমতি Kolkata হাইকোর্টের। অশান্তির আশঙ্কায় বিশ্ব হিন্দু পরিষদের এই মিছিলে অনুমোদন দেয়নি রাজ্য। এই নিয়ে বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, মাত্র দুশো লোকের শোভাযাত্রা যদি পুলিশ সামাল দিতে না পারে তাহলে আর কিছু বলার নেই। প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভিড় সামাল দেওয়া হোক, নির্দেশ বিচারপতির।
শ্রীরামপুরের পর হাওড়া, ফের রামনবমীর শোভাযাত্রায় অনুমতি দিল Kolkata High court. লোকসভা ভোটের আবহে অশান্তির আশঙ্কায় রামনবমীর দিন মিছিলের আবেদন খারিজ করে দিয়েছিল রাজ্য। রাজ্যের আপত্তি থাকা সত্ত্বেও গত বারোই এপ্রিল শ্রীরামপুরে শর্ত সাপেক্ষে রামনবমীর মিছিলের অনুমতি দিয়েছিল আদালত। তারপর সোমবার হাওড়ায় বিশ্ব হিন্দু পরিষদের রামনবমীর শোভাযাত্রায় অনুমতি দিল High court. বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, প্রত্যেকটি মানুষের নিজের মত বা ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অনুষ্ঠানে যোগ দেওয়ার অধিকার রয়েছে, তাদের সেই কাজে বাধা দেওয়া যায় না। মাত্র দুশো লোকের শোভাযাত্রা যদি পুলিশ সামাল দিতে না পারে তাহলে কিছু বলার নেই, তেমন হলে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভিড় সামাল দেওয়া হোক। হাওড়ায় বিশ্ব হিন্দু পরিষদের রামনবমীর শোভাযাত্রা নিয়ে রাজ্যের আপত্তিতে এমনই মন্তব্য করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। গত বছরের মতো রামনবমীর শোভাযাত্রায় মারাত্মক গোলমালের আশঙ্কা রয়েছে জানিয়ে মিছিলে অনুমতি দেয়নি রাজ্য সরকার। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, গত বছর দশ থেকে বারো হাজার লোক হয়েছিল এই শোভাযাত্রায়। একই সঙ্গে সেখানে মারাত্মক গোলমাল হওয়ায় এনআইএ তদন্ত চলছে, কিন্তু এবার তারা দুশো লোক নিয়ে শোভাযাত্রার আয়োজন করেছে। তাই এখানে রুট বদল বা লোক কমানোর শর্ত দিতে নারাজ আদালত। দুশো লোক নিয়েই শোভাযাত্রা যাতে নিশ্চিন্তে করা যায় তার জন্য আগাম ঘোষণা করতে হবে বিশ্ব হিন্দু পরিষদকে। প্রয়োজনে লিফলেট বিলি করে একথা জানাতে হবে।
উনি আজকে এই জাজমেন্টটা দিলেন, তার সঙ্গে দু তিনটে পয়েন্ট আমাদেরকে দিয়েছেন কি একটু লোকের ভিড়টা কম থাকবে, তার জন্য আমাদেরকে বলেছেন। আর ব্যবস্থাটা আমাদের ভলেন্টিয়ার্স পুরো লিস্টিং করা থাকবে, সেটা আমাদেরকে উনি বললেন। রাস্তা জ্যাম হওয়ার সম্ভাবনা তো আপনারাও জানেন, আমিও জানি কি প্রত্যেক সপ্তাহে কী করে রাস্তাটা জ্যাম হয়, তার মধ্যে পুলিশের কোনো অবজেকশন থাকে না। একটা Ramnabami শোভাযাত্রা বের হবে, তার মধ্যে কত রাম রাস্তাটা জ্যাম হতে পারে, বেশি থেকে এক থেকে দেড় ঘন্টা। সবই রিচুয়াল প্রোগ্রাম তো ভায়া জিটি রোডই হয়।
আগে বিশ্ব হিন্দু পরিষদের রামনবমীর শোভাযাত্রায় যুক্ত থাকত অঞ্জনী পুত্র সেনা সংগঠন। এবার মামলাকারীদের আইনজীবীর দাবি, ওই সংগঠনের শোভাযাত্রা আগামী রবিবার হবে, সতেরোই এপ্রিল অর্থাৎ বুধবার Ramnabami. প্রথমবার Ramnabami উপলক্ষে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। ওই দিন রাজ্যের স্কুল, কলেজ সহ সমস্ত রাজ্য সরকারি দফতরগুলি ছুটি ঘোষণা করা হয়েছে। ষষ্ঠী চট্টোপাধ্যায় ও রণজিৎ রায়ের রিপোর্ট, R plus news.